ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম। কাজ করা বা হওয়া বোঝায় তাকে। দেখো, যদি আমরা মুজারে সিগা গঠন করতে হয়, কার থেকে করতে হবে গঠনটা? মাজি। মাজি কি আছে বলো তো এখানে? মাজি কি সিগা, মাজি কি দেওয়া আছে এখানে? ফাআলা। এই ফাআলা এটা মাজি সিগা। ফাআলা থেকে আমাদেরকে মুজারে সিগা বানাইতে হবে। দেখো আমরা আগে শিখি, বলো মাজি থেকে মুজারে গঠন করিতে হয়।
মাজি থেকে মুজারে গঠন করিতে হয়।
আলামত মুজারে চারটি।
আলামত মুজারে চারটি।
বলো তো কি কি এগুলো?
আলিফ তা ইয়া নুন।
সবাই বলো।
আলিফ তা ইয়া নুন।
আলামত মুজারে চারটি।
আলামত মুজারে চারটি।
যে কোনো একটি প্রথমে আনতে হয়।
যে কোনো একটি প্রথমে আনতে হয়।
তারপরে আইন কালিমায় সাকিন দিতে হয়। বলো আইন কালিমায় সাকিন দিতে হয়।
আইন কালিমায় সাকিন দিতে হয়।
লাম কালিমায় পেশ দিতে হয়।
লাম কালিমায় পেশ দিতে হয়।
এদিকে তাকাও, দেখো এখানে লিখছি নাসরা। কি লিখছি আমি? এটাকে বলা হয় ফা কালিমা। এই প্রথম অক্ষরকে বলা হয় কি কালিমা?
ফা কালিমা।
তারপরটাকে বলা হয় আইন কালিমা। কি কালিমা? তারপরটাকে বলা হয় লাম কালিমা। এখন যদি বলি তো জরাবা বলি, জরবা, এখানে বলো তো ফা কালিমা কোনটা? সবাই বলো ফা কালিমা কোনটা? নাম বলো, অক্ষরের নাম বলো। দ। তারপরে না, তারপরে আইন কালিমা কোনটা? র। লাম কালিমা কোনটা? তাহলে বুঝছো ফা কালিমা, আইন কালিমা, লাম কালিমা। তাহলে বলো আইন কালিমা, আইন কালিমায় সাকিন দিতে হয়।
আইন কালিমায় সাকিন দিতে হয়।
লাম কালিমায় পেশ দিতে হয়।
লাম কালিমায় পেশ দিতে হয়।
সাত সিগা শেষে
সাত সিগা শেষে নুনে আরবি, নুনে আরবি যোগ করলে মুজারে গঠিত হয়।
নুনে আরবি, নুনে আরবি যোগ করলে মুজারে গঠিত হয়। মাজি থেকে মুজারে গঠন করিতে হয়।
মাজি থেকে মুজারে গঠন করিতে হয়।
আলামত মুজারে চারটি।
আলামত মুজারে চারটি।
আলিফ তা ইয়া নুন।
আলিফ তা ইয়া নুন।
এই চারটার যে কোনো একটা কথা আনবো আমরা, প্রথমে না শেষে আনবো?
প্রথমে।
প্রথমে। তাহলে আমরা একটা প্রথমে লিখি, কি লিখবো আমরা? ইয়া লিখলাম, ইয়া লিখছি। ওকে, দেখো আমরা আস্তে আস্তে বানাবো। তারপর কি বলছি? আইন কালিমায় সাকিন দিতে হয়। তারপরে আমরা সবাই লিখে ফেলবো ইয়া, ইয়াফ আলু। দেখো শুধু আমরা প্রথমে কি যোগ করছি বলতো? প্রথমে কি যোগ করছি? এর নাম কি বলো? এর নাম কি? ইয়া। তো ঠিক আছে, কি বলি আমরা এটাকে বলো? এটাকে বলা হয় আলামত।